পুরুষ ভাইদের জন্য সুখবর, আপনার বউ কি রাগ করে বা গণ্ডগোল করে বাপের বাড়ি চলে গেছে? আপনার মধুময় সংসারটা ভেঙে যাচ্ছে। আপনি হয়তো আপনার বউকে আনার বহুত চেষ্টা করেছেন, কিন্তু আপনার বউ আসতে চায় না। তারপরও আপনি তাকে আপনার সংসার জীবনে নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওতে দেওয়া বউ আনা তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি বউ আনা তাবিজটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, 1 থেকে 3 দিনের মধ্যে কিন্তু খুব সহজে আপনার বউকে আপনি নিয়ে আসতে পারবেন। এই তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজটা এতটাই শক্তিশালী যে আপনি যদি সকল নিয়ম মেনে এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনার বউ কিন্তু নিজের থেকে আপনার বাসায় চলে আসবে। এই তাবিজটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে আপনার চলে যাওয়া বউকে আপনারা ফিরিয়ে আনতে পারেন। এই তাবিজটি ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। এই তাবিজটি ব্যবহারের বা কাজের যে একটা হাদিয়া আছে, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই তাবিজটি আপনাকে কোনো শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমা রাতে গোসল করে পাক পবিত্র হয়ে সিদ্ধ সাধন করে নিতে হবে। এই তাবিজটি আপনারা পরবর্তীতে যে কিভাবে ব্যবহার করে চলে যাওয়া বউ ফিরিয়ে আনবেন সেই নিয়মটা জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা হয়তো এতক্ষণে ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, হয়তো আমার যুবক ভাইদের বা পুরুষ ভাইদের বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, হয়তো বাবা মা বা শ্বশুর শাশুড়ির সাথে বনাগত হয় না, প্রতিদিন ঝগড়া ঝামেলা মারামারি হয়েই থাকে। এই জন্য হয়তো আপনার স্ত্রী বা আপনার বউ আপনার বাচ্চা কাচ্চা রেখে রাগ করে বাপের বাড়ি চলে গেছে। এতে হয়তো আপনার সংসারটা ভেঙে যাচ্ছে, আপনার বাচ্চা সন্তানরা এতিম হয়ে যাচ্ছে।
আবার অনেক ফ্যামিলিতে কিন্তু শাশুড়ির কারণেও কিন্তু মেয়ের সংসার ভেঙে যায়। আমি বলতে চাইছি যে মেয়ের মার কারণে কিন্তু মেয়ের সুখের সংসার ভেঙে যায়। সেই ক্ষেত্রে যদি আমার পুরুষ ভাইরা আপনার বউকে আপনি আবার আনতে চান, তাহলে ভিডিওতে দেওয়া এই তাবিজটি আপনাকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আবার অনেক সময় দেখা যায় শ্বশুর শাশুড়ির সাথে বনাগতা হয় না, স্বামীকে বলে আলাদা খেতে, ওই কারণেও কিন্তু আপনার বউ অনেক সময় বাপের বাড়ি চলে যেতে পারে। আপনারা যদি এই তাবিজটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী বা বউ তার নিজের ইচ্ছায় আপনার বাসায় চলে আসবে। কারণ আপনি যখন এই তাবিজটি তার উপরে ব্যবহার বা প্রয়োগ করবেন, সে কিন্তু আপনাকে ছাড়া আর কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারবে না, আপনার জন্য প্রায় পাগল হয়ে যাবে। এই জন্য কিন্তু আপনার বউ যদি রাগ করে বা যে কোনো কারণে যদি বাপের বাড়ি চলে যায়, সেই ক্ষেত্রে এই তাবিজটি ব্যবহার করে আপনার বউকে আপনারা আনতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া যদি কোনো যুবক ভাই বা বোনেরা শারীরিক সমস্যায় বা গোপন সমস্যায় ভোগেন, বিবাহ করেছেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, অথবা এখনও বিবাহ করেন নাই, যৌন সমস্যা বা গোপন সমস্যার কারণে বিবাহ করতে ভয় পাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারে। আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, অনলাইনে কাজ করাতে হলে অবশ্যই সকল বিষয় যাচাই বাছাই করে কাজ করাবেন। কারণ অনলাইনে কাজ করাতে হয়ে হয়তো আপনারা অনেকেই প্রতারিত হয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে। এখন আর অনলাইনে কাজ করাতে আপনার আর বিশ্বাস হয় না। এই জন্য আগে সকল বিষয় জেনে বুঝে তারপরই অনলাইনে কাজ করাবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না। আর ভিডিওতে দেওয়া এই যে বউ আনা তাবিজটি নারী ও পুরুষ ছোট বড় সবাই কিন্তু সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তবে আমার পুরুষ ভাইরাই যদি এই তাবিজটি ব্যবহার করতে পারেন তাহলেই সবচাইতে ভালো হয়। কারণ যত হোক আপনার স্ত্রী চলে গেছে বা আপনার বউ চলে গেছে রাগ করে বাপের বাড়ি, সেই ক্ষেত্রে আপনি আনতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি যদি এই কাজটি করেন তাহলেই সবচাইতে ভালো হবে। এছাড়া আপনি যদি চান তাহলে আমার কাছ থেকেও করিয়ে নিতে পারেন। আপনারা আমাকে খরচের টাকা দিবেন, আমি আপনাদের কাজ করে দিব। পরবর্তীতে কাজটা হয়ে গেলে খুশি হয়ে আপনারা যা দিবেন।
এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানার থাকে, কেউ কোনো কাজ করাতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দেখে আমার যুবক ভাইরা তার চলে যাওয়া বউকে খুব সহজে তার সংসারের জীবনে ফিরিয়ে আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা পরামর্শের জন্য, যে কোনো সমস্যার জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া যে বউ আনা তাবিজটি কিন্তু আমার যুবক ভাইরা চাইলেও ব্যবহার বা প্রয়োগ করে তার বউকে তারা ফিরিয়ে আনতে পারে। এই তাবিজ দ্বারা কিন্তু আমরা অনেক ভাইয়ের বউকেই ফিরিয়ে এনেছি। এই জন্য আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো কাজ করতে হলে অবশ্যই মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আপনার মন যদি সঠিক থাকে, ফ্রেশ থাকে, তাহলেই কিন্তু আপনি সফলতা দুয়ারে পৌঁছাতে পারবেন। আর যদি খারাপ কাজের চিন্তাভাবনা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না। এই জন্য যে কোনো কাজ করতে হলে অবশ্যই মন থেকে দৃঢ় বিশ্বাস রেখে আপনাদেরকে করতে হবে। বউ আনা তাবিজটি কিন্তু আমি আগেই বলেছি, সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি এই তাবিজটি নিজেরা করতে গিয়ে কোনো ভুল করেন, তাহলে কিন্তু এই তাবিজ দ্বারা কোনো উপকারিতা পাবেন না, বরঞ্চ আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য সকল বিষয় জানতে এই তাবিজটি নিজেরা ব্যবহার করতে হলে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে সকল বিষয় জানতে হবে। তাহলেই আপনারা সঠিক নিয়ম মেনে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে নিজে চলে যাওয়া বউকে খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।